শেষ হলো প্রতীক্ষার অধ্যায়। ভোটের মাঠে উত্তেজনা, আলোচনা আর নানা জল্পনা কল্পনা অবসান কাটিয়ে জনগণের ভালোবাসায় বিশাল ব্যবধানে জয় অর্জিত হয়েছে। এই জয় শুধু একটি রাজনৈতিক দলের নয়, এই জয় সাধারণ মানুষের আশার আকাঙ্ক্ষার প্রতিফলন। গ্রাম থেকে শহর, তরুণ থেকে প্রবীণ, সবাই অংশ নিয়েছে গণতন্ত্রের উৎসবে। বিশ্লেষকরা বলেছেন, মানুষের আস্থা, নেতৃত্বের বার্তা এবং ভবিষ্যতের পরিকল্পনাই এই বিপুল ব্যবধানের মূল কারণ। ভোটাররা উন্নয়ন, স্থিতিশীলতা ও নিরাপত্তার ভবিষ্যতের প্রত্যাশায় তাদের রায় দিয়েছে। এখন সবার চোখে আগামী দিনের দিকে তাকিয়ে কিভাবে এই বিজয়কে কাজে লাগিয়ে দেশের উন্নয়ন আরো এগিয়ে নেওয়া যায়। জনগণের ভালোবাসায় যে জয় এসেছে, সেই ভালোবাসার মর্যাদা রাখাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই জয়ের পেছনে বিএনপি নেতাকর্মীদের অনেক ত্যাগ রয়েছে, যারা 17টি বছর নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, তাদের ঘুম হারাম হয়েছে, তারা অনেক কষ্ট করেছেন এবং 17টি বছর মানুষের পাশে থেকেছেন, মানুষের ভালোবাসায় তারা থেকেছেন, মানুষের অন্তরে তারা থেকেছেন, যার প্রমাণ আমরা পেয়েছি গতকাল। গতকাল যখন সারাদিন মানুষ ভোট দিতে যায় কেন্দ্রে, সেখানে আমরা দেখতে পারছি যে সারা বাংলাদেশে গণজোয়ার বয়ে চলছে বিএনপি এবং বিএনপির জয়ধ্বনি চতুর্দিকে আমরা শুনতে পারছিলাম। বিএনপির গণজাগরণ, বিএনপির জনস্রোত, তার প্রমাণ কিন্তু রাত্রির মধ্যেই আমরা পেয়ে গেছি। এবং সারা বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি একটা বিপুল ভোটে ব্যবধানে বিজয়ী হয়েছে এবং বিপুল সংখ্যক আসন নিয়ে তারা ক্ষমতায় যাচ্ছে। 215টি আসন নিয়ে বিএনপি ক্ষমতায় যাচ্ছে। এর মানে বিএনপির জন্য একটা ইতিহাস হয়ে থাকলো। এই নির্বাচনে যেমন একটা ইতিহাসের নির্বাচন হয়ে থাকছে এবং এই নির্বাচন একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে, এমন প্রমাণ কিন্তু প্রতিটা রাজনৈতিক দলই দিয়েছে। সবাই কিন্তু বলেছে এই নির্বাচন সুষ্ঠু সুন্দর হয়েছে, এই নির্বাচন প্রতিটা মানুষের গ্রহণযোগ্যতা রয়েছে। এই নির্বাচনে জয় অর্জন করেছে, সেটা অবাক করার মতো। জামাত ইসলাম তাদের বিজয় দেখে কিন্তু দিশাহারা হয়ে গেছে। তারেক রহমানের নতুন নতুন চমক, তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার প্রতি মানুষের আস্থা রয়েছে এবং বিশ্বাস রয়েছে। এর জন্যই কিন্তু মানুষ তাকে ভোট দিয়েছে। আপনি দেখেন, তারেক রহমান যেখানে সমাবেশ করেছেন, লক্ষ লক্ষ মানুষের সমাগম, জনস্রোত এবং গণজোয়ার সৃষ্টি হয়ে গেছে। এবং মানুষের একটা বিশ্বাস আছে যে তারেক রহমান যদি ক্ষমতায় যায় এবং দেশ চালাতে পারবেন এবং দেশের উন্নয়ন করতে পারবেন এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকবেন এবং ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, শিক্ষা খাতে উন্নয়ন, স্বাস্থ্য খাতে উন্নয়ন, প্রতিটা জায়গায় তিনি মানুষের জন্য কাজ করবেন, এমন আশা ব্যক্ত করেছেন প্রতিটা মানুষই। তা না হলে কেন তাকে এত ভোট দিয়ে মানুষ বিজয় করলো? অবশ্যই মানুষ তার প্রতি রাস্তাশীল এবং মানুষ বিএনপির প্রতি রাস্তাশীল যে বিএনপি ক্ষমতায় গেলে মানুষের জন্য কাজ করবে, জনকল্যাণের কাজ করবে। এটাই কিন্তু আমরা প্রমাণ পেয়েছি বারবারই। সবাই ভালো থাকবেন।